কিভাবে সহবাস করলে ছেলে সন্তান হয়? ছেলে সন্তান পেতে সহবাসের সঠিক পদ্ধতি, বৈজ্ঞানিক ও প্রাচীন টিপ। ছেলে সন্তান হওয়ার গোপন টিপস। সুপ্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব কিভাবে ছেলে সন্তান পেতে সহবাস করতে হয় এবং এর পেছনের বৈজ্ঞানিক ও প্রাচীন বিশ্বাসমূহ। কিন্তু মনে রাখবেন, এ বিষয়টি শুধুমাত্র শিক্ষামূলক এবং আপনার জ্ঞান বাড়ানোর জন্য। চলুন বিষয়টি বিস্তারিত জানি। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আমরা জানি, একটি শিশুর লিঙ্গ নির্ধারণ করে পুরুষের শুক্রাণু। ওয়াই ক্রোমোজোম যুক্ত শুক্রাণু যদি ডিম্বাণুর সাথে মিলিত হয়, তবে ছেলে সন্তান হয়। এক্স ক্রোমোজোম যুক্ত হলে মেয়ে সন্তান হয়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, ওয়াই ক্রোমোজোমযুক্ত শুক্রাণু হালকা ও দ্রুত গতির, তবে তারা কম সময় ধরে সক্রিয় থাকে। আর এক্স ক্রোমোজোমযুক্ত শুক্রাণু ধীরগতির হলেও দীর্ঘস্থায়ী হয়। সুতরাং ছেলে সন্তান পেতে হলে সহবাসের সময় এবং পদ্ধতি গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক পরামর্শ: ডিম্বস্ফোটন ওভুলেশন ট্র্যাক করুন। ডিম্বস্ফোটনের দিন সহবাস করা সবচেয়ে কার্যকর হতে পারে, কারণ এই শুক্রাণু দ্রুত ডিম্বাণুতে পৌঁছাতে পারে। সহবাসের গভীর পদ্ধতি। গভীর সহবাস করলে ওয়াই শুক্রাণু সহজে ডিম্বাণুতে পৌঁছাতে পারে। অ্যালকেলাইন খাবার খান। অ্যালকেলাইন খারিজ খাদ্য গ্রহণ ওয়াই শুক্রাণুর কার্যকারিতা বাড়াতে পারে, যেমন কলা, আপেল ও বাদাম। সহবাসের সময়। সকাল বা বিকালের সময় সহবাস করা অধিক কার্যকর হতে পারে। প্রাচীন বিশ্বাস ও টিপস। প্রাচীন সময়ে মানুষ ছেলে সন্তান পেতে কিছু বিশেষ পদ্ধতি অনুসরণ কর। যদিও এর বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে অনেকে এগুলো মেনে আসছেন। জনপ্রিয় প্রাচীন টিপস। সহবাসের পজিশন। প্রাচীন বিশ্বাস অনুযায়ী কিছু নির্দিষ্ট পজিশনে সহবাস করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে। উদাহরণস্বরূপ মিশনারি পজিশন। চন্দ্রপঞ্জিকা অনুসরণ। চাঁদের নির্দিষ্ট অবস্থান এবং দিনের সময় দেখে অনেকেই সহবাসের সময় ঠিক করতে। বিশেষ খাদ্যাভ্যাস। ছেলে সন্তান চাওয়া দম্পতিদের জন্য দুধ, মধু ও প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণের পরামর্শ দেওয়া হত। ধর্মীয় প্রার্থনা। কিছু সংস্কৃতিতে ছেলে সন্তানের জন্য বিশেষ প্রার্থনা এবং উপবাসের প্রচলন রয়েছে। বাস্তবতা ও দায়িত্বশীল বার্তা। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। ছেলে বা মেয়ে সন্তান উভয়ই ঈশ্বরের আশীর্বাদ। সন্তানকে ভালোবাসুন তার মানবিক গুণাবলীর জন্য, লিঙ্গের জন্য নয়। বৈজ্ঞানিক বা প্রাচীন পদ্ধতি অনুসরণ করলেও সন্তানের লিঙ্গ নিশ্চিত করা সম্ভব নয়। এটি পুরোপুরি প্রকৃতির হাতে। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারে।
আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ছেলে সন্তান পেতে সহবাসের সঠিক পদ্ধতি, বৈজ্ঞানিক টিপস এবং প্রাচীন বিশ্বাস। বিষয়টি শুধুমাত্র শিক্ষামূলক এবং আপনার জ্ঞান বৃদ্ধির জন্য। আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।